সাবেক পুলিশ প্রধান বেনজির বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে সবাই আপনারা চেনেন। তিনি ক্ষমতায় থাকাকালীন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই বেনজিরের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে এবং বাংলাদেশ থেকে রেড নোটিশ জারি করা হয়েছে। পুলিশের আলোচিত কর্মকর্তা বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। গত দশ ফেব্রুয়ারি এই নোটিশ জারি করা হয়। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট একাধিক সূত্রে গতকাল সোমবার দৈনিক সংগ্রামকে রেড নোটিশ জারির বিষয়টি নিশ্চিত করা হয়। পুলিশের আলোচিত কর্মকর্তা বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। গত দশ এপ্রিল এই নোটিশ জারি করা হয়। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট একাধিক সূত্রে গতকাল সোমবার দৈনিক সংগ্রামকে রেড নোটিশ জারির বিষয়টি নিশ্চিত করা হয়। সূত্র জানায়, এর আগে শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বেনজির আহমেদ প্রাক্তন আইজিপি এর বিরুদ্ধে রেড নোটিশের আবেদন জমা দেওয়া হয়েছিল। ইন্টারপোল ইতিমধ্যে বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে। শেখ হাসিনার ক্ষেত্রে ইন্টারপোলের সাথে বেশ কয়েকটি চিঠিপত্র আদান প্রদান এবং ভার্চুয়াল বৈঠক হয়েছে। বিষয়টি এখনও ইন্টারপোলের আইনি পর্যালোচনাধীন রয়েছে। পুলিশের সাবেক আইজি বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয় চলতি বছরের ফেব্রুয়ারি মাসে। এর আগে দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার একটি আদালত বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা নিতে নির্দেশ দেন। বেনজির আহমেদের ঘটনাতে আর্থিক দুর্নীতি বা অপরাধ হওয়ায় তার বিরুদ্ধে রেড নোটিশ জারির ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নিল ইন্টারপোল। বেনজির এখন কোন দেশে সপরিবারে অবস্থান করছেন তা জানা সম্ভব হয়নি। প্রিয় দর্শক শ্রোতা, তবে ইতিমধ্যে বেনজির খুব শীঘ্রই গ্রেফতার হবেন এবং বাংলাদেশে এনে তার পর্যাপ্ত শাস্তি দেওয়া হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।